হ্যালো হ্যালো, কি গরু? হ্যালো গো, হ্যালো। ওমা, ফোনটা বন্ধ হয়ে গেল। সামনে ঈদ, এই সময় ফোন নষ্ট হতে বললো।
না না, গুড লাক। মাত্র 40 টাকায় সাবস্ক্রিপশন করে জিতে নাও প্রয়োজনীয় ফোন। কাব্যিকের ফ্রম লিসনার টু উইনার ক্যাম্পেনে সাবস্ক্রিপশন করে জিতে নাও 5 লক্ষ টাকার 100টিরও বেশি পুরস্কার।
এই ক্যাম্পেইনে আপনারা পাচ্ছেন mobile phone, laptop, Bluetooth speaker, T shirt সহ 100টিরও বেশি আকর্ষণীয় পুরস্কার। এছাড়াও Dhaka to Nepal couple tour, Dhaka to Cox's Bazar air ticket এবং কাপল টিকেটে রিসোর্ট ভ্রমণের সুযোগ তো থাকছেই। এখনই গুগল প্লে স্টোর বা অ্যাপল অ্যাপ স্টোরে গিয়ে Kabbik অডিও বুক সার্চ করে অ্যাপটি ডাউনলোড করুন। সাবস্ক্রাইব করার সময় প্রোমো কোড কন্টেস্ট ব্যবহার করতে ভুলবেন না। ছাড় তো মিলবেই, সাথে কন্টেস্টে অংশগ্রহণও নিশ্চিত হবে। গিভওয়ে এর তারিখ শিগগিরই জানানো হবে, তাই কান খোলা রাখুন এবং চোখ রাখুন কাব্যিকের অফিসিয়াল ফেসবুক পেজে।